আয়াত ৬১। فلما بلغا مجمع بينهما نسيا حوتهما فاتخذ سبيله في البحر سربا। অতপর তারা উভয় যখন দুসাগরের মিলনস্থল পৌঁছল, তারা নিজেদের মাছের কথা ভুলে গেল, ফলে সেটা সুড়ঙ্গের মতো নিজের পথ করে সাগরে নেমে গেল। তাফসির। ১ নং ফুটনোটের বিবরণ। মাছের সমুদ্রে চলে যাওয়ার কথাটি প্রথমবার সরবান শব্দে ব্যক্ত করা হয়েছে। এর অর্থ সুড়ঙ্গ। পাহাড়ের রাস্তা তৈরি করার জন্য অথবা শহরে ভূগর্ভস্থ পথ তৈরি করার উদ্দেশ্যে সুড়ঙ্গ খনন করা হয়। এ থেকে জানা গেল যে মাছটি সমুদ্রের যেদিকে যেত সেদিকে একটি সুড়ঙ্গের মতো পথ তৈরি হয়ে যেত। দেখুন ইবনে কাসির। উপরোক্ত হাদিস থেকে তাই জানা যায়। দ্বিতীয়বার যখন ইউশাহ ইবনে নুন দীর্ঘ সফরের পর এ ঘটনাটি উল্লেখ করেন, তখন ওয়াত্তাখাযা সাবিলাহু ফিল বাহরি করজাবান শব্দে বর্ণনা করা হয়েছে। এখানে করজাবান শব্দের অর্থ আশ্চর্যজনকভাবে। উভয় বর্ণনার মধ্যে কোনো বৈপরীত্য নেই, কেননা পানিতে সুড়ঙ্গ তৈরি হওয়া স্বয়ং একটি অভ্যাস বিরুদ্ধ আশ্চর্য ঘটনা। ফাতহুল কাদির।